শান্তির ফারিস্তার মুখে যুদ্ধের বাণী। বৃহস্পতিবার নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটি পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিতর্কিত এই পোস্টে প্রেসিডেন্ট সাহেব ইউক্রেনকে রাশিয়া আক্রমণের আহ্বান জানান। ট্রাম্পের মতে, প্রতিরোধ করে কখনো যুদ্ধ জেতা যায় না, তার জন্য প্রয়োজন আক্রমণের। ইউক্রেনের বর্তমান বেহাল অবস্থার জন্য পূর্বসূরি জো বাইডেনকেও দায়ী করতে ভুললেন না ট্রাম্প সাহেব। বাইডেনের নিষেধেই ইউক্রেন এতদিন পর্যন্ত রাশিয়ার ওপর আক্রমণ করেনি বলেও দাবি তাঁর। এদিকে ভারতের ওপর ক্রমাগত আক্রমণের ধারাও বজায় রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের বাণিজ্য উপদেষ্টা রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য ভারতকেই দায়ী করেছেন। পিটার নাভেরোর মতে, কিয়েভে শান্তির রাস্তা নাকি নয়াদিল্লি হয়েই যায়। ভারত চাইলেই নাকি এই যুদ্ধ থামিয়ে দিতে পারে। তবে ভারত এই যুদ্ধ থেকে ফায়দা তুলছে, তাই তারা কখনোই চায় না এই যুদ্ধ থেমে যাক। নাভেরোর দাবি, ভারতের দুটি প্রাইভেট সংস্থাই এসবের মূলে। সস্তায় রাশিয়ার তেল আমদানি করে তাকে বিশ্ববাজারে চড়া দামে বিক্রি করে মুনাফা লুটছে এই দুটি সংস্থা। এই প্রসঙ্গে তিনি ভারতকে লন্ড্রোম্যাট বা সোজা কথায় ওয়াশিং মেশিনের সঙ্গে তুলনা করেন। ভারতে এসে রাশিয়ার কালো টাকা সাদা হয়ে যায় বলেও এদিন কটাক্ষ করেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা। রাশিয়ার তেল কেনার জন্য ভারতের ওপর যে অতিরিক্ত 25% ট্যারিফ লাগানোর ঘোষণা করা হয়েছে তা স্থগিত করার কোনো প্রশ্নই নেই বলে জানিয়েছেন পিটার। চলতি মাসের 27 তারিখ থেকেই এই অতিরিক্ত ট্যারিফ কার্যকর হয়ে যাবে বলেও জানিয়েছেন তিনি। ট্রাম্প প্রশাসনের এই আক্রমণের জবাব দিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, কাকতালীয়ভাবে যিনি এখন রাশিয়ায় রয়েছেন। বিশ্ববাজারে তেলের দাম নিয়ন্ত্রণে রাখতে রাশিয়া থেকে তেল কেনা জরুরি বলে দাবি বিদেশমন্ত্রীর। ট্রাম্পের পূর্বসূরির অনুরোধেই ভারত রাশিয়া থেকে তেলের আমদানি বৃদ্ধি করেছে বলেও জানিয়েছেন তিনি। সব মিলিয়ে ভারত আমেরিকার ট্যারিফ যুদ্ধ ধীরে ধীরে বাকযুদ্ধের দিকে মোড় নিচ্ছে, আর এই যুদ্ধে সিজ ফায়ারের কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত নেই।